জাতীয় বিশুদ্ধ সংখ্যা বিএনপি সংসদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাতীয় ইসলাম বা বিএনপি সফল সভাপতি আপনার আমার ভাই প্রিয় নেতা জনতা জনাব রাজিব আহসান। বক্তব্য রাখছেন জনাব রাজিব আহসান।
প্রিয় উপস্থিতি, আপনাদেরকে সবিনয়ে জানাচ্ছি আমাদের আজকের এই প্রধান অতিথির বক্তব্যের পরে আপনারা যে যেখানে আছেন সেই টেবিলেই বসে থাকবেন, জাস্ট চেয়ারটা একটু ঘুরিয়ে নেবেন। আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে, এখানেই আপনারা এই টেবিলে লাঞ্চ করবেন, সবাই খেয়ে যাবেন, এটা আমার অনুরোধ রইল। এবং যথেষ্ট ব্যবস্থাই আছে, অতএব সুশৃঙ্খল ভাবে যাওয়ার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। যার যার টেবিলে থাকবেন, সবাই না খাওয়া অবস্থা না খাওয়া পর্যন্ত যাবেন না, অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদেরকে ছবি তোলাটা একটু আসবেন।
মেহেন্দিগঞ্জের বিভিন্ন শ্রেণীর যারা নিজের আলোয় আলোকিত হয়েছেন, দেশকে সেবা করতে করছেন আলোকিত। সবাই সংক্ষেপে সবাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জানাচ্ছি। আপনারা আমাদের সাড়া দিয়েছেন, এই জন্য আমি কথা শুরু করছি। প্রথম বিষয়টি হলো সবার শেষে বক্তব্য দেওয়া সবার লক্ষ্য স্বাভাবিকভাবে আমাদের সবার খেয়াল রাখা, আমি নিজেও এটা দিতে না শেষে বক্তব্য দিতে গেলে খুব সুন্দর কথা হয়ে যায়। আমি একটু কথা বলতে চেষ্টা করবো, কারণ এই জিনিসটি আজকের অনুষ্ঠানকে আপনারা খেয়াল করে দেখবেন, আমার খুব কথা বলার কথা না বেশি, কারণ আমাদের কাজটি হলো শোনা। আপনার মনে হচ্ছে খেয়াল করে দেখবেন লেখা আছে নাগরিক ভাবনা বর্তমান এবং ভবিষ্যৎ আমাদের মেহেন্দিগঞ্জ। এখানে যারা বসে আছেন সবাই আমরা একটু জন্মগ্রহণ করেছি, স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, তারপরে বিশ্ববিদ্যালয়ে পড়েছি, গিয়েছি, কেউ শিক্ষকতা পেশায় গিয়েছি, কেউ সরকারি কর্মকর্তা হয়েছি, কেউ দেশে চাকরির জন্য গিয়েছি, বাবা মা সবাই এই জায়গাটার প্রতি আমাদের আবেগের বিষয়টা, এই আবেগ যখন আমার আছে, এই আবেগ যিনি শিক্ষকতা করছে তার আছে, এই আবেগ যিনি বিদেশে অনেক বড় প্রতিষ্ঠানে চাকরি করছেন তার আছে, এই আবেগ যিনি ডাক্তার তার আছে, যিনি ব্যাংকার তার আছে, যিনি বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তা তার আছে, এই আবেগ মসজিদের ইমাম তারও আছে। এই জায়গাটায় আমাদের একটি ঐক্যের জায়গা, একটি ঐক্যমত তৈরি করার জায়গা তৈরি করার জন্য আমাদের উদ্যোগ। এবং আপনারা খেয়াল করে দেখবেন এখানে লেখা আছে বর্তমান এবং ভবিষ্যৎ। সত্যি কথা বলতে আমি নিজে অতীতকে নিয়ে আমি আলোচনা করি। আমরা যদি সব সময় দেখেছি অতীতকে জায়গায় অতীত আহ অতীতকে এমন ভাবে উপস্থাপন করা হয় যা বর্তমান এবং ভবিষ্যতের কাজ করার জায়গাটা অনেক ছোট করে। অতীত কি আমরা সবাই জানি, অতীত নিয়ে আলোচনা করে কেন আমরা সবাই নষ্ট করবো? আমরা যা হারিয়েছি সেই জিনিস তো আমরা ফেরত পাবো না। সুতরাং অতীতকে নিয়ে আলোচনা না করে আমাদের প্রচেষ্টা সবার জায়গা, এখানে আমরা যারা বসে আছি আমাদের সবার বয়স এক কাছাকাছি বয়সের মধ্যে, আর সিনিয়র যারা আছে আমাদের আমাদের অভিভাবক যারা আছে এখানে, আমাদের যারা আছে, স্কুলের শিক্ষকরা আছে, কলেজ শিক্ষকরা আছে, কিংবা আমাদের আরো কিছু তারা আমাদের একটা একটা জেনারেশনের ছাত্র, এটা কিন্তু কম নাই, ওদের বিষয়টা আলাদা।
তোমার
ওরা আমাদের অনেক বড় একটা জেনারেশন, ওদেরকে নিয়ে তো আমরা কাজ, ওদের জন্যই তো এই আলোচনা, ওদের জন্যই এত কিছু করা, ওদের জন্যই দেশ করা। এখানে যারা অনেকেই বসে আছে তাদের জন্য কিন্তু করার কিছু নাই। তারা কাজ করবেন, আমরা কাজ করবো ওই মানুষগুলোর জন্য, যে মানুষটি স্কুলে পড়ে, যে মানুষটি কলেজে পড়ে, কিংবা যে মানুষটি আগামীতে উদ্দেশ্য হবে, তার জন্য সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি বসবাসের জায়গা তৈরি করার জন্য আমার এই লড়াই। সেজন্য আমি বলবো যে ওই নিয়েই আমরা আলোচনা করবো, কারণ আমরা অনেক সময় নষ্ট করেছি আমাদের জীবন থেকে, আমরা অনেক সময় নষ্ট করেছি। সেখানে যারা বসে আছেন প্রত্যেকের জীবন থেকে কর্মময় সময়গুলো আমরা বিভিন্ন কারণে নষ্ট করে ফেলেছি অতীতের কারণে। সুতরাং অতীতটা আমরা ভুলে গিয়ে নতুন করে আমরা শুরু করতে চাই এবং সেই কাজটি যদি আমরা দ্রুত করতে পারি, কম সময়ের মধ্যে আমরা যা হারিয়েছি, আমরা যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা রাখি করা।
তো এই যে পরিকল্পনাটি আমাদের আমরা যে চিন্তা করেছি, প্রকৃতপক্ষে আমি একটি পরিকল্পনার কথা বলবো, আমি একটি রাজনৈতিক কথা বলবো না। এই চিন্তা আমরা যাচ্ছিলাম যারা যার সাথে ব্যবসা করি, আমাদের সামনে জনাব তারেক রহমানের পরশ, উনি সবসময় আমাদেরকে এই কাজে করতে পারেন। ওনার বক্তব্য হলো সবাইকে নিয়ে কাজ করতে হবে, সবার মতামত শুনতে হবে, সবার মতামতের একটি সুন্দর কিছু করার চেষ্টা করতে হবে এবং সবাইকে যদি কোনো কর্ম প্রক্রিয়া লাগে বা অধিকাংশ কর্ম কর্ম প্রক্রিয়ার মাধ্যমে
হুম। দেখি দেখে দিয়েছি। দেখতেছি তো ব্যাকের কথা, দেখতেছি তো ব্যাক কথা, আমি তো এনে যাই না, আমি ভিতরে দেখছি আর
তো আমাদের এই উদ্যোগগুলোর পেছনে ওনার যে ভূমিকা, ওনার যে প্রেরণা, ওনার যে উৎসাহ, এই জন্য আমরা আমরা আমি সবসময় ওনার কৃতজ্ঞতা এবং উনি সবসময় আমাদের অনুপ্রেরণা দেন। যাই হোক, এতটুকু বিষয় আসছে যে আমরা আজকে আপনাদের সাথে বিষয়গুলো নিয়ে আপনারা সবাই আলোচনা করছি। একদম আমার ভাইদের বিষয়টা আলোচনা করে গেছে, শেষ বক্তা আমাদের সুরু ভাই, অন্য যারা আছে সবাই আলোচনা করছে।
বর্তমান এবং ভবিষ্যৎ।
দেখেন, রাজনীতিবিদদের কাছে মানুষের একটি ধারণা থাকে, রাজনীতিবিদরা সবসময় এক প্রচলিত কথা বলে, যেমন আপনার আমার জন্মের পর থেকে যত রাজনীতিবিদ আছে সবাই চলে গেছে, উন্নয়ন করছি, উন্নয়ন করবো, এটা করবো, এটা করবো। বাট আপনি এই জিনিস চিন্তা করে দেখেন, আমাদের ইন্টেরিয়র বিশ্বের দেশগুলোতে, বিশেষ করে বাংলাদেশের যে রাজনৈতিক ধারা যেটা, আমি অন্য কোনো কথা বলবো না, উন্নয়ন বলতে আমরা কি বুঝি? আমাদের কাছে কিন্তু মেহেন্দিগঞ্জ যেমন উন্নয়ন বলতে আপনারা বুঝেন কিছু রাস্তাঘাট, কিছু শিল্প প্রতিষ্ঠানের নতুন ভবন,
এর সাইডে।
মসজিদ মাদ্রাসা কিংবা স্বাস্থ্য জেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নতুন ভবন তৈরি হবে, কিছু মানুষকে অর্থ সাহায্য দেওয়া হবে, সরকারি অর্থ সাহায্য, সে বিষয়গুলো এরপর ভিত্তিতে আমাদের উন্নয়নের চিন্তা ভাবনা ছিল। কিন্তু বাস্তবের মধ্যে কোন ধরনের উন্নয়ন
লোক
হুম।
শুধুমাত্র উন্নয়ন,
ভিডিও করতে লোক দেখাইতে হবে।
উন্নয়নের বিভিন্ন মাত্রাটি আছে, বহুমাত্রিক উন্নয়নের সেন্স আমাদের কাছে আছে।
ভিডিওটা ছাড়লে পাঁচ হাজার ওটা তো আপনি ছাড়বেন সর্বোচ্চ একশো নাকি?
তো আমার চিন্তা ভাবনাটা একেবারে সহজ, আমি একেবারে সহজ ভাষায় আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আমি আমার ভাবনাটার কথা বলছি। আমার ভাবনাটা হলো প্রথম একটি জায়গা আমরা ছোটবেলায় ঘুরে বেরিয়েছি, এখন আমরা আবার ঘুরে বেড়াচ্ছি, মাঝখানে কিন্তু আমরা দীর্ঘদিন কেউ স্বাভাবিক সময় এখন উঠতে পারিনি। আমি যা দেখেছি তাই আছে, আপনারাও যা দেখেছেন তাই আছে। আমার কাছে মনে হয়নি তো একটি রাস্তার কথা, আমি প্রথমে অবকাঠামোর কথা আসে, পরে আমরা দেখবো একটি রাস্তা পরিবর্তিত ভাবে উন্নয়ন করা হবে।
যেখানে যতটুকু আছে, যেভাবে আছে, প্রাকৃতিক ভাবে যে রাস্তাগুলো তৈরি হয়েছে ওইভাবে হচ্ছে। আপনি সড়ক যোগাযোগের কথা বলবেন, আপনি সড়ক কোন জায়গায় যাবেন? আপনার একটি গাড়ি, দুইটি গাড়ি পাশাপাশি চলার পথে প্রশস্ত কোন রাস্তা, একটি রাস্তায় মেহেন্দিগঞ্জ আছে, আমি দেখবি আপনারা পাবেন আছে। একটি গাড়ি আরেকটি গাড়িকে ক্রস করবেন, আছে এরকম কোনো রাস্তা? আমার আমি আমার ভুল থাকতে পারি না, আমি সব জায়গায় দিয়েছি বিষয়টা জানা, কিন্তু আমি আমার করতে কখনো করিনি। তাহলে আপনাকে এইটা তো পরিকল্পনা করতে কিছু একটা বলে, তারপরে আপনি সড়ক নিয়ে আয়। এই যে আমাদের মানে অনেকটা মুখস্থ কথা, অনেকটা জনগণকে আকৃষ্ট করার জন্য রাজনৈতিক বিদ্যাদের কথাগুলো বলেন, সড়ক যোগাযোগ হবে, এই হবে, বাঘ হবে, সেই হবে, সব হবে, কিভাবে হবে এই কথাটা বলছে। আপনার যদি সড়ক যোগাযোগ করতে হয় তাহলে আপনার অন্তত মূল যে রাস্তা, সেই রাস্তাটা কিন্তু আপনার নতুন করে পরিকল্পনা করে তৈরি করতে হবে। অথবা আপনি সড়ক নিয়ে আপনার এখানে গাড়ি উঠবেন, আপনি সড়ক দিয়ে কি করবেন? তো এই জায়গাটা সবগুলো না হলো কিছু জায়গা তো এরকম করে আপনাকে তৈরি হবে। তো এই জায়গাটায় এই আমাদের আমাদের কথাগুলো খুব পরিষ্কার যে আমাদের আমাদের এখানে প্রত্যেকটি জায়গায় আমাদেরকে নতুন করে ভাবতে হবে। এখানে একজন লোক, আমি ওই বিষয়টা পরে সেখানে আরেকটা বিষয়, একজন লোক বলে গেছেন যে মানে আমার কাছে খুবই আশ্চর্য লাগছে, আমাদের যে সভাপতি সাহেব বলে গেছেন এই এই অডিটোরিয়াম আমার দেখা একমাত্র অবকাঠামো যে অবকাঠামোটি আহ কিছুটা পরিকল্পিত ভাবে কিছুটা মানুষের দ্বারা লাগছে। আপনি এখানে দেখেন আমাদের এখানে আমি মানে খুবই মাঝে মাঝে হতাশ হই। আপনারা কেউ শুনেছেন যে মেহেন্দিগঞ্জ থেকে আমাদের ক্রীড়াঙ্গনে খুব ভালো করে সেটা তার নাম করেছে, কেউ বলতে পারবে? ফুটবল ক্রিকেটে গত তিরিশ বছরে গত তিরিশ বছরে জাতীয় দলে কোনো আমাদের এই মেহেন্দিগঞ্জ থেকে কোনো খেলোয়াড় অংশগ্রহণ করেছে বা খেলোয়াড় আপনাকে একটু নাম শুনে গেল, এটা কিন্তু আমাদের অনেক বড় একটি জায়গা। তাহলে আমরা সেই ক্রীড়ার ক্ষেত্রে সে সুযোগটি তৈরি করতে পারবো। আমাদের আমাদের জন্য আমাদের পূর্বপুরুষরা তৈরি করতে পারেনি, ঠিক একইভাবে আমরা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা তৈরি করতে পারি। এরপরে আপনি দেখবেন আমাদের টোটাল এখানে সরকার সরকারের সব আপনি সরকারি ব্যবস্থা মানে আমাদের কোনো ভালো জিমনেশিয়াম বা ব্যায়ামাগার আছে আপনার বলতে পারবেন? আছে সরকারি কোনো? না, আমার জানা মতে আছে। এরপরে আপনারা দেখবেন।